আসসালামু আলাইকুম কলিজার ভাইয়ারা বোনেরা। তো অনলাইনে একটা ভাইরাল খাবার হচ্ছে সেদ্ধ সবজি। তো আজকে আমি হচ্ছে যে অনেক সেদ্ধ সবজি করছি, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাবো। এই যে এটা হচ্ছে শাক, পালং শাক নামও, এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে সিম, এটা হচ্ছে কাঁচা কলা, পেঁপে ছিল কিন্তু দিতে ভুলে গেছি। আর এই যে মরিচ ভর্তা, তো আমি আমি প্রায়ই খাই, মাঝে মধ্যে প্রায়ই খাই। তো হচ্ছে যে আজকে খাইতে মন চাইলো, দুপুরবেলা খাইতে ভালোই লাগে। আর মাঝে মাঝে এটা খাওয়া উচিত, যারা ডায়েট করে তাদের খাওয়া উচিত সেদ্ধ সবজি মশলা ছাড়া। হুম, বিসমিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আমি একটু লবণ বেশি খাই। এই নেন শাকটা একটু খাইয়া দেখেন, খুব টেস্ট। মরিচ ভর্তা নেন প্লেটে,
ভালো লাগবো না।
একটু খাইয়া দেখি আমি মরিচ ভর্তার সাথে সেদ্ধ সবজি, খুব টেস্ট লাগে। আজকে মরিচ ভর্তাটা খুব টেস্ট হয়েছে না? আজকে মরিচ ভর্তার মধ্যে হচ্ছে যে চিংড়ি মাছ দিছি, খুবই টেস্ট হয়েছে, খুব মজা হয়েছে।
চিংড়ি
দেখি ফেসবুকে ফেসবুকে ঢুকলে দেখি, টিকটকে ঢুকলেই দেখি সবাই খায়, আমিও মাঝে মধ্যে খাই, আমার কাছে খুবই ভালো লাগে, খুবই টেস্ট হয়েছে।
চিংড়ি মাছ বানালো।
চিংড়ি মাছ ভুনা পরে আমি আগে মরিচ ভর্তা দিয়ে খাইয়ে নিই। সেম দাও কতগুলো, ঝালটা একটু কম লাগে, ঝাল হয়েছে কিন্তু একটু কম লাগে, খুবই মজা হয়েছে। এই আম্মু এদিকে আসেন,
কি
একটা নলা নেন,
একটা নড়া না।
এদিকে আসেন, সামনে আসেন। আমার আম্মুর একটা নলা দিই। মজা হয়েছে না?
হুম।
ভাত দিয়ে মজা লাগে না?
আরেকটা নেন, কাছে আসেন।
না, তো কাছে যাবো না, চুলা ধরে দিব।
খুবই মজা লাগতেছে, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা যে এত মজা। এটা পাহাড়িদের হচ্ছে যে ফেমাস খাবার, ওরা এটা ছাড়া চলেই না। এখন আমাদের হচ্ছে যে বাঙালিদের মধ্যে চলে আসতেছে, সবাই খায়। এখন ফেসবুকে ঢুকলেই দেখি, টিকটকে ঢুকলেই দেখি, ইউটিউবে ঢুকলেই দেখি, সবাই এটা ট্রাই করে। আর যারা ডায়েট করে তারা সবসময় খায়, যেমন জয়া আহসান খায় প্রতিদিনই।
বেশি ভর্তা খাইস না তো পেট জ্বলবো, ডায়রিয়া হইব।
পেট জ্বলবে, ডাইরেক্ট হয়ে যাবে বেশি ভর্তা খাইলে। আজকে ভর্তা অত ঝাল হয়নি তো,
না ঝাল হয়েছে,
ঝাল লাগতেছে না তো। হুম হুম এতটুকু ভাত দেন তো, অল্প একটু, একদম অল্প, আরো কম, আরো কম।
অল্প গেছে, আচ্ছা কমাই।
খুব মজা হয়েছে, তোমরা খাইয়া দেখো, অনেক টেস্ট হয়েছে।
মাশাআল্লাহ।
না ভর্তা অত ঝাল হয়নি আজকে,
আমি এই যে একটু চিমড়ে ভর্তা হয়েছে লইয়ে সবজি দেখেছি।
না ইয়া করছে, ভর্তা ঝাল হয়নি অত আজকে, ভর্তা ঝাল হয়নি।
রসুন যত বেশি দেওয়া যায় ততই ভর্তা মজা, রসুন যত বেশি দেওয়া যায় ততই ভর্তা মজা।
হুম হুম
রসুন নিতে হইব আমার।
খুবই মজা হয়েছে, ছোঁয়ায় ছোঁয়ায় লই। তারপরে বলতেছেন আমি নাকি বেশি ভর্তা খাইতেছি।
খুবই মজা হয়েছে। এতগুলা সবজি করছি, সবগুলা খাওয়া শেষ। আম্মু এমনিতে বসে বসে খাইছে, আর আমি হচ্ছে যে আজকে দুপুরে আমার এটা দিয়ে চলবে। চিংড়ি মাছ ভুনা রাখছে আমার জন্য, আবার পালং শাক গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করছে, আর এটা গলদা চিংড়ি ভুনা, কিন্তু এখন আর খাবো না, এটা রাত্রে খাবো আমি। এখন আমার এইটা দিয়েই খাবো, আর লাগবে না। একটু পানি খাবো।
এটা খেয়ে দি না,
হুম, আর লাগবে না, চিংড়ি মাছ এখন খাবো না, বাবার দিয়ে না। এটা
না থাক, খাইতে দিব না।
সিম ভর্তা খাইলাম না তো আজকে, খাবো না। সবজি সিদ্ধ সবজি খাওয়ার লেগে আমি আসছি। খুবই মজা হয়েছে, তোমরা যারা খাও নাই খায়া দেখো, সেই টেস্ট। ঝাল লাগতেছে না, কিন্তু নাক দিয়ে পানি পড়তেছে, মুখে ঝাল লাগতেছে না। ওই যে লং খাই না তো,
হুম,
লং খাই না আমি আর, এই জন্য ঝালটা বোঝা যায় না, বুঝতে পারছেন? লংটা খাইলে তো অল্প একটু খাইলে মুখে দিলে মুখ বোঝা যায় ঝালে। অনেক মজা লাগছে। হুম,
কি কাঁচা কলা খেলাম তো কচি এটি জ্বালা
খান, বোতল দিয়ে খান,
কলা দিয়ে আরো বড় হইতো, বেড়ারা দানা লাগে কাটতে হয়েছে।
অনেক মজা লাগছে কলিজার বন্ধুরা, সেই মজা। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো আমি খাইলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। পেটটা ভরছে, অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে। তোমরাও খাইয়া দেখো সেদ্ধ সবজিটা কত টেস্ট হয়। আজকের মতো ভর্তাটা এত মজা কোনো সময় হয় না, না? আজকে রসুন বেশি দিয়ে আম্মু বানাইছে, চিংড়ি মাছ দিয়া মরিচ ভর্তাটা করছে, খুবই টেস্ট লাগছে, গুঁড়া চিংড়ি দিয়া করছে।
অনেক খাইলাম। এখন হচ্ছে যে টাটা, ভালো থেকো তোমরা সবাই, ঠিক আছে?